লাস্ট এক মাসে একটা টিভির চ্যানেলে, একটা খবরের কাগজে মুর্শিদাবাদের বারো লাখ চারশো চুয়াত্তরটা জব কার্ডের দুশো ষাট টাকা করে তিনশো দিনের মজুরির একটা লাইন বলেছে। এ তো মুর্শিদাবাদের পাওনা ছিল, কোথায় গেল টাকা? একত্রিশ লক্ষ পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার করে টাকা দিয়েছে। একজন হাত তুলে বলুন কে পেয়েছেন পাঁচ হাজার টাকা? আচ্ছা, মুর্শিদাবাদে কত একশো দিনের কাজের লোক ছিল, কে গুনবে? सरकार के घर में डेटा है, आंकड़ा है कि यहाँ বারো লাখের বেশি জব কার্ড আছে। যে বাচ্চাগুলো ক্লাস ওয়ান টুতে পড়ছে তারাও এখনো পর্যন্ত এত বড় অঙ্কের কথা বলতে বা লিখতে পারবে কিনা আমাদের জানা নেই। বারো লাখ জব কার্ডের তিন বছর ধরে তিনশোটা দিনের দুশো ষাট টাকা করে পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে পড়ে রইল। वो पैसा अगर आता तो पूरा मुर्शिदाबाद में, जलंगी में, डोमकल में, रानीनगर में वो पैसा खेलता, ওই টাকাটা রোল হতো, ওই টাকাটা বাজারে সাপ্লাই হতো। এই টাকাটা বন্ধ আছে তিন বছর ধরে। একজন কেউ হাত তুলে বলুন, লাস্ট এক মাসে একটা টিভির চ্যানেলে, একটা খবরের কাগজে মুর্শিদাবাদের বারো লাখ চারশো চুয়াত্তরটা জব কার্ডের দুশো ষাট টাকা করে তিনশো দিনের মজুরির একটা লাইন বলেছে। এ তো মুর্শিদাবাদের পাওনা ছিল, কোথায় গেল টাকা? কোথায় গেল এই টাকা? তৃণমূল বিজেপি ওদের নীতি অনুযায়ী রাজনীতি করছে, আমরা আমাদের নীতি অনুযায়ী রাজনীতি করছি, আমরা আমাদের আদর্শ অনুযায়ী রাজনীতি করছি। আমাদের প্রশ্ন অন্য জায়গায়। বারো লাখ জব কার্ডের টাকা বন্ধ আছে, কাজ বন্ধ আছে, কারণ তৃণমূল কংগ্রেসের সরকারটা চুরি করেছে। আরে যে চুরি করেছে তাকে শাস্তি দাও, যে খেলো টাকাটা আজকে পনেরোটা বছর ধরে তুমি তাকে শাস্তি দাও। তুমি তাকে শাস্তি না দিয়ে তুমি মুর্শিদাবাদের বারো লাখ ছেলে মেয়েদেরকে শাস্তি দিয়ে দিলে। চুরি তো মুর্শিদাবাদের বারো লাখ ছেলে মেয়ে করেনি, ওদেরকে তুমি কাজ দাওনি, ওদের পয়সা তুমি দাওনি, তাই আমাদের ছেলেগুলোগুলো বাইরের রাজ্যে পড়ে আছে পরিযায়ী শ্রমিক। কি খাবে, কি করবে, কখন বাড়ি ফিরবে, আদৌ পশ্চিমবঙ্গে ফিরতে পারবে কিনা। কিন্তু দেখুন ওদের রোজগারের টাকাতে আজকে জলঙ্গির বাজারে যান আছে। বারো লাখ টাকা যদি, বারো হাজার টাকা যদি ও ওখানে বেতন পাচ্ছে, পাঁচ হাজার টাকা নিজের পকেটে ভরে সাত হাজার টাকা পরিবারে পাঠাচ্ছে।
তবে গিয়ে মা বাপ গিয়ে ওষুধের দোকানে বিল মেটাচ্ছে, চাল ডাল তেল আটা কিনছে, কাপড় জামা কিনছে, আর কিনছে বলে তো সরকারের ঘরে পয়সা যাচ্ছে। अगर वो সাত হাজার রুপয়ে জলঙ্গির বাজারে কেউ যদি কেবলের বিল না মেটায়, কেউ যদি মোবাইল রিচার্জ না করে, কেউ যদি ওষুধের দোকানের বিল না মেটায়, কেউ যদি চাল ডাল তেল আটা না কেনে, লুঙ্গি গামছা শাড়ি টিপ পাতা আয়না চিরুনি তেল যদি না কেনে, সরকারের ঘরে পয়সা যাবে? তাহলে বারো লাখ রেগার কাজের জব কার্ডের কাজ বন্ধ করে দিয়ে এখানে সবাইকে টিকিট কাটতে বাধ্য করেছে যে তুমি বাইরের রাজ্যে পড়ে থাকো। সেখান থেকে প্রত্যেকটা ছেলে মেয়ে তার পরিবারের টাকা পাঠাচ্ছে বলে জলঙ্গির বাজারে এই রোলটা আছে, সেই টাকা থেকে সরকারের ঘরে পয়সা যাচ্ছে। আমরা কি কোনো অন্যায্য দাবি করছি যে সরকারকে পরিযায়ী শ্রমিকের প্রতি দায়িত্ব পালন করতে হবে? আমরা বলছি লাল ঝান্ডার পার্টি, রেগার কাজে সিসি ক্যামেরা ফিট আমরা করব, কারো হিম্মত হবে না রেগার কাজে একশো দিনের কাজে কেউ টাকা মেরে দেবে। তার প্ল্যান আমাদের কাছে আছে, তার আইন আমাদের কাছে ছিল, আর সেই আইনকে পশ্চিমবঙ্গের মাটিতে ইমপ্লিমেন্ট করার জন্যই একটি নীতি দরকার। সেই নীতিটা তৃণমূল কংগ্রেস পরিচালনা করছে না, সেটা একমাত্র লাল ঝান্ডা করতে পারে। কারণ লাল ঝান্ডা লুটে খাবার নেই, কারণ লাল ঝান্ডা ধরে তারাই যারা ঘাম ঝরিয়ে খায়, খেটে খায় তারা লাল ঝান্ডা ধরে, যাদের আঙুল ফুলে কলা গাছ হয় তারা লাল ঝান্ডা ধরে না। আর যদি কেউ লাল ঝান্ডা ধরে আঙুল ফুলে কলা গাছ করে, লাল ঝান্ডা তাকে বাইরে দরজা দেখিয়ে দেয়, বলে আমার পার্টিতে তোমার জায়গা নেই, তুমি দুর্নীতিগ্রস্ত। তাই লাল ঝান্ডা বুক ঠুকে বলতে পারে যে রেগার কাজে একশো দিনের কাজের দুর্নীতি লুট আমরা বন্ধ করব। আর যারা পরিযায়ী শ্রমিক হিসাবে এই একশো দিনের কাজ না পেয়ে বাইরের রাজ্যে আছে, আমরা কাস্তে হাতুড়ি তারা, আমরা সিপিআইএম, আমরা বলছি পরিযায়ী শ্রমিকদেরকে আমরা তিনটে কার্ড দেবো, তিনটে। একটা কার্ড সে শ্রমিক, তার জন্য তাকে কার্ড দেব, তার নাম মিল্টন মিয়া না তার নাম মিলন মন্ডল আমরা দেখবো না। সে যদি পরিযায়ী শ্রমিক হয় তাকে একটা শ্রমিকের কার্ড আমরা দেব। কেন? কারণ আজ সে খাটছে, কালকে যেদিন ওর খাটার শক্তি থাকবে না সেদিনকে লাল ঝান্ডা সরকার আইন করে যাবে যে ও ষাট বছর বয়স হবে পেনশন সরকার ওকে দেবে, কারণ ও নিজের গতর খাটিয়ে এই বাজারে পয়সা পাঠিয়েছিল বলে সরকারের ঘরে পয়সা গেছে। আমরা বলছি পরিযায়ী শ্রমিকদেরকে আমরা দ্বিতীয় কার্ড দেব, স্বাস্থ্যের কার্ড। যে রাজ্যে থাকবে সেই রাজ্যেই ট্রিটমেন্ট পাবে তারা, যে রাজ্যে থাকবে সেই রাজ্যেই ট্রিটমেন্ট পাবে। এখানে স্বাস্থ্যসাথীর কার্ড, এখানে একটা কার্ড জমা দিই, সরকার তার বিল মেটায় না, তাহলে যদি আমার বাড়ির ছেলে মেয়েগুলো বাইরের রাজ্যে পড়ে থাকে, তাকে যদি আমি একটা স্বাস্থ্যের কার্ড দিই, তার যদি জ্বর জ্বালা রোগ ফুসকুড়ি হাত পা ভেঙে যাওয়া যা কিছু ছোট থেকে বড় রোগ হয়, সে যদি স্বাস্থ্যের কার্ডটা সেই রাজ্যে দিল্লি, বোম্বাই, কেরালা, মহারাষ্ট্র, গুজরাট যেখানে হবে, সে সেখানে ওই কার্ডটা পাঞ্চ করিয়ে আর নিজের রোগ অসুখ জ্বালা মেটাবে, ওষুধ কিনবে, বিল লাল ঝান্ডা সরকার মেটাবে। তার জন্য লাল ঝান্ডা তাদেরকে একটা স্বাস্থ্য স্বাস্থ্যের কার্ড দিতে চাইছে, লাল ঝান্ডা তাদেরকে একটা রেশনের কার্ড দিতে চাইছে। আপনারা বলুন, রেশন দোকানে গিয়ে আঙ্গুলের ছাপ দেন তবে তো আজকে রেশন পাচ্ছেন, পাচ্ছেন তো? যার আঙ্গুলের ছাপ ফেলছে না তাকে রেশন দিচ্ছে? তাহলে আমার বাড়ির ছেলেটা যদি ওখানে আঙ্গুলের ছাপ দিয়ে রেশন তোলে, তাহলে তো হিসাবেই রাজ্যের সরকারের ঘরে চলে আসবে। কেন দিচ্ছ না? ওর পয়সাতেই তোমার দিন চলছে সরকারের, আর ও কি খাবে তার দায়িত্ব তোমার নেই। আমরা সিপিআইএম পার্টি কাস্তে হাতুড়ি তারার পার্টি, আমরা লাল ঝান্ডার পার্টি। আমরা বলছি আমরা আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে যতদিন না এই রাজ্যে কলকারখানা তৈরি করে তাদেরকে ফেরত নিয়ে আসতে পারি, তাদেরকে শ্রমিকের কার্ড দেবো, তাদেরকে স্বাস্থ্যের কার্ড দেবো, আর তাদেরকে একটা রেশনের কার্ড দেবো। যে রাজ্যে কাজ সেই রাজ্যেই ট্রিটমেন্ট, যে রাজ্যে কাজ সেই রাজ্যেই রেশন, যে রাজ্যে কাজ করবে তাকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেব। কোনো অন্যায় দাবি করছি আমরা? এবার আপনাদের কাছে প্রশ্ন, ये झूठा सरकार चल रही है মমতা ব্যানার্জি का। এ বলেছে একত্রিশ লক্ষ পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার করে টাকা দিয়েছে। একত্রিশ লক্ষ পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার করে টাকা দিয়েছে। একজন হাত তুলে বলুন কে পেয়েছেন পাঁচ হাজার টাকা? জোরে বলতে হবে। একত্রিশ লাখ পরিযায়ী শ্রমিককে মমতা ব্যানার্জির সরকার ঘোষণা করে গান গেয়ে বলেছে যে পাঁচ হাজার করে টাকা দিয়েছি। আজকে এই সাদিখান দিয়ার এরিয়া কমিটির তিনটে অঞ্চল থেকে লোকজন এসেছে, আপনাদেরকে হাত তুলে বলতে হবে কে পেয়েছেন পাঁচ হাজার টাকা? কেউ পাননি। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে বলছেন না, আপনারা মিথ্যে বলছেন। তাহলে এই একত্রিশ লাখ পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার টাকা করে দিল, এই পাঁচ হাজার টাকাটা কে নিল? কে নিল? তাহলে যারা লুটে খাচ্ছে তাদেরকে আমাদের পাড়া থেকে খেদিয়ে দিতে হবে কি না? যারা লুটে খাচ্ছে, যারা সন্ত্রাস করছে, যারা এই টাকা মেরে দেবার তাল করে গুন্ডা রাজ চালাচ্ছে, তাদেরকে অঞ্চল থেকে খেদাতে হবে কি না? খেদাবেন তো? বাস, যদি তাদেরকে খেদিয়ে দিতে পারি, আমরা আমাদের বাংলাকে বাঁচিয়ে নেব, আমরা আমাদের পরিযায়ী শ্রমিকদেরকে বাঁচিয়ে নেব, আর আমরা আমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে বাঁচিয়ে নেব। আমরা আপনাদেরকে বলছি না যে আজকেই ভোট দিয়ে দিন, কিন্তু এই লুটেরাদেরকে আপনাদের অঞ্চল থেকে গুনে গুনে চিনে চিনে এদেরকে খেদিয়ে দিতে হবে গণতান্ত্রিক উপায়ে। আসুন, বাংলা বাঁচানোর লড়াইয়ে আমি আপনি রাস্তায় থেকে কোমর বেঁধে এই লুটেরাদের বিরুদ্ধে এই লড়াইকে জারি রাখি। ইনকালাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।